কম্পিউটার থেকে মূলত এখন ফেসবুকের যে আপডেট আসছে সেই ইন্টারফেসটা আপনাদের দেখাবো এই ভিডিওতে। তেমন কিছুই না, শুধু ইন্টারফেসটা দেখাবো। আপনি যদি আপনার চ্যানেলের প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে এই সাইডে দেখবেন, বাম সাইডে, এইটাতে চলে যান। এটাতে গেলে দেখেন কত সুন্দর একটা ইন্টারফেস আসছে, আনবিলিভেবল। এটা হোম, ইনসাইটস, আপনার ভিডিও কেমন ভিউ হচ্ছে কি, তারপরে আর্নিংস, তারপরে ইন্টারাকশনস, তারপরে অডিয়েন্স। তো ওরা এত সুন্দর একটা প্রফেশনাল ড্যাশবোর্ড তৈরি করছে বা নিয়ে আসছে, এটা খুবই ভালো লাগছে আর কি। চলুন প্রত্যেকটা একটা একটা করে দেখি। তো প্রথমে হোম রয়েছে, হোম দেখেন এই সাইডে আসলে হোমের এই সাইডে পেজ অ্যাক্সেস, তারপরে লিঙ্ক অ্যাকাউন্ট। পেজ অ্যাক্সেসে ঢুকলে আপনি কারে কারে অ্যাক্সেস দিবেন সেটা কিন্তু করতে পারবেন এখান থেকে, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ড থেকেই কিন্তু আপনি এটা ঢুকে করতে পারতেছেন। পেজ অ্যাক্সেস, তারপরে লিঙ্ক অ্যাকাউন্টস, আপনি এখানে চাইলে হোয়াটসঅ্যাপ, তারপরে ইনস্টাগ্রাম, বিভিন্ন অ্যাকাউন্টে লিঙ্ক করাই দিতে পারবেন। পেজ রিকমেন্ডেশন, আপনার পেজ রিকমেন্ডেড আছে কি না, অর্থাৎ পেজের কোয়ালিটি কেমন, পেজের হেলথ কেমন, এইখানে গেলে কিন্তু পেজ রিকমেন্ডেশনে গেলে এটা দেখা যায় খুব ভালোভাবে। এই যে দেখেন এটার পেজের হেলথ কিন্তু খুব বেশি একটা ভালো না, যে কারণে এরকম দেখাচ্ছে, we can not recommend your page content, ঠিক আছে, এইরকম। আর যদি ভালো থাকে তাহলে গ্রিন দেখাবে। তো এই দেখেন পেজে যদি আপনার কোনো ইস্যু না থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে রিকমেন্ডেবল, অর্থাৎ পেজ রিকমেন্ডেশন সুন্দর এরকম দেখাবে, কোনো ইস্যু থাকবে না এখানে। আর get ideas for new content, এখানেও আপনি ক্লিক করে দেখতে পারেন। তো এরপরে রয়েছে মূলত page set up. Page set আপে আপনি চাইলে এখান থেকে আমি একটু দেখাই। পেজ সেট আপে যদি ঢুকেন তাহলে পেজ সেট আপে গেলে আপনার পেজে সেট আপ কী কী বাকি আছে, to grow your audience, finish setting up your page, অর্থাৎ এই অপশনগুলো সবগুলো চেষ্টা করবেন করার জন্য আপনার পেজের হেলথ বা রিচ বাড়ানোর জন্য। তো দেখেন এর এগারোটা কমপ্লিট, বারোটার মধ্যে একটা স্টেপ বাকি আছে, সেটা কি একটু দেখা যাবে, এখান থেকে দেখতে পারবো আমরা। Add a profile picture, profile picture add করা আছে, add a cover photo, cover photo add করা, ডেসক্রিপশন অ্যাড করা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করা, সব কিছুই আছে দেখেন, ঠিক আছে। তো এইখানে জাস্ট একটা বাকি, যেটা ইনস্টাগ্রাম কানেক্ট করতে বলতেছে, তো আমরা ইনস্টাগ্রাম কানেক্ট করব না। তো এটা হচ্ছে পেজ সেট আপ আর কি। এভাবে সবগুলা পেজের যে সব কিছু সেট আপ, বিজনেস আওয়ার কি সব কিছু, ফোন নাম্বার টাম্বার দিয়ে, এগুলোই মূলত পেজ সেট আপ। তো এর পরের যে অপশন আছে দেখেন নিউ পেজ গাইড। তো এখানে আসলে নতুন ইউজার যারা পেজের, তাদের জন্য কিছু গাইডেন্স রয়েছে, সেখানে এগুলা আপনারা চাইলেই দেখতে পারেন, এগুলো পড়তে পারেন, এখান থেকে শিখতে পারেন। তারপরে একটু নিচের দিকে যাব, উইকলি প্রোগ্রেস, অর্থাৎ উইকলি যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করবে হোমের মধ্যেই।
আর এখানে কি কি চ্যালেঞ্জ আছে, কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে সেটা দেখতে পারবেন। আর সি অলে দিলেও এখানে দেখতে পারবেন কি কি স্টেপ আছে, আর এখানে নেক্সট স্টেপ কি কি আছে। এই উইকলি চ্যালেঞ্জগুলো অনেকে প্রতি সপ্তাহে পূরণ করার চেষ্টা করে, পূরণ করে করে তারা আসলে পেজের রিচটা বাড়ায় নেয়। তারপরে তো দেখতেই পাচ্ছেন এখানে অডিয়েন্স ইনসাইটস, তো এই হচ্ছে ব্যাপার। এটা মনিটাইজেশন অপশন হোমের মধ্যেই, তারপরে স্টার, তারপরে partnership ad, engagement, comment, recent tags. তো এই মূলত হোম সেট আপ। তো এই মূলত হোম সেট আপ। এরপরে আমরা দেখব ইনসাইটস। ইনসাইটে ক্লিক করলে আপনি আসলে মূলত আপনার কত ভিউ হচ্ছে, কত তারিখ থেকে কত, এখানে সিলেক্ট করে সব কিছু চেক করে দেখতে পারবেন, করতে পারবেন। এবং নিচের দিকে গেলে কোন কন্টেন্টে কত ভিউ হয়েছে, কোন ফটো বা কোন ভিডিওতে কত ভিউ হয়েছে সব কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। টপ কন্টেন্ট কোনটা সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। সি অল দিলেও এখান থেকে সবগুলা দেখতে পারবেন এবং এখান থেকেও কিন্তু আপনি চাইলেই দেখতে পারবেন। এরপরে রয়েছে দেখেন আর্নিং অপশন, ঠিক আছে, আর্নিং অপশন রয়েছে, মনিটাইজেশন, একটু ব্যাকে যাই। তো এবার রয়েছে আর্নিং অপশন। দেখেন এই যে আর্নিং অপশনে যদি ঢোকেন তাহলে এখানে দেখতে পারবেন, এখানে আপনার আসলে আর্নিং কত সেটা দেখাবে, স্টার্ট মনিটাইজেশন কোনটায় আছে। আমার এইটাতে কোনো মনিটাইজেশন নাই, যে কারণে কোনো আর্নিং দেখাচ্ছে না, এবং এখানে কিন্তু আর্নিং আপনার শো করবে, ঠিক আছে। ওভারভিউয়ে টোটাল আর্নিং শো করবে তারিখ অনুযায়ী। এরপরে হচ্ছে ইন্টারাকশন। ইন্টারাকশনটা মূলত দেখেন কত রিয়াকশন হয়েছে, কত কমেন্ট হয়েছে, কত শেয়ার হয়েছে, টোটালি এখানে শো করতেছে কত দিনের, লাস্ট আঠাশ দিনের, ঠিক আছে। এই এটা হচ্ছে ইন্টারাকশনস। এই অপশনে গেলে আপনি পুরোটা দেখতে পারবেন এরকম। তারপরে রয়েছে অডিয়েন্স। অডিয়েন্সে আপনি লাস্ট আঠাশ দিনে কত টোটাল ফলোয়ার বাড়ছে, তারপরে ঢাকা থেকে দেখছে না কোথা থেকে দেখছে সব কিছু। এই মূলত হচ্ছে নতুন যে প্রফেশনাল ড্যাশবোর্ড ফেসবুক নিয়ে আসছে আপডেট করে। তো এইটাই মূলত ফেসবুকের নতুন যে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড আপডেটেড, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদের টোটাল ইন্টারফেসটা। এবং এর নিচে কিন্তু একটা অপশন রয়েছে টুলস, অল টুলস। এখানে ক্লিক করলে সব টুলস কিন্তু চলে আসবে। মনিটাইজেশন থেকে শুরু করে আপনার যা যা লাগবে এখানে সব, ইভেন্ট, কমেন্ট ম্যানেজার সব কিছু এখানে ইজিলি চলে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো কমেন্ট থাকে কমেন্ট করে জানাবেন। টেক ফরএভারের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।